হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mistikotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে একটা স্পেশাল ব্লগ শেয়ার করব। ব্লগটা কিসের? আজকে হচ্ছে birthday স্পেশাল ব্লগ। আজকে কিন্তু একজনের birthday নয়, দুজনের birthday. সেই দুজন কারা? বাপি আর আমার husband। দুজনের birthday একসাথে কেন সেলিব্রেট করব ভাবছো তো? কারণ দুজনেরই একই মাসে একই দিনে জন্ম, একই বারে, সেই জন্য দুজনের বার্থডেটা আমরা একসাথে প্রত্যেক বছর সেলিব্রেট করে থাকি। তো চলো আজকে বার্থডের দিন মানে 2 তারিখে আমরা সারাটা দিন কি কি করেছি, কি কি রান্না করলাম, কিভাবে কাটালাম, সমস্তটা আজকে এই ব্লগে তোমরা দেখতে থাকবে। তো চলো ব্লগটা শুরু করি। প্রথমে সুন্দর সুন্দর ফুল দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। দেখো সকালবেলা উঠে আমি স্নান টান সেরে চলে এসেছি পুজো দিতে। দেখেছো আমার গোপুসোনা কিন্তু আজকে একটা নতুন ড্রেস পরেছে। যেহেতু বাপির জন্মদিন, আমার হাজব্যান্ডের জন্মদিন, সেই জন্য ওরা নতুন ড্রেস পরবে, আর গোপুসোনা কি বাদ থাকবে? তো দেখো গোপুসোনাকে আমি ভোগে সেদিন দিয়েছিলাম পায়েস, গুড়ের মুরকি আর ওই যে বাদামের পাটালিগুলো হয় সেইগুলো। দেখো গোপুসোনা একদম নতুন ড্রেস পরে রেডি। দেখো আমার রাধা মাধবকেও সেম ভোগ দিয়েছি। সমস্ত ঠাকুরকে পায়েস দেওয়া হয়েছিল। মা সকালবেলা উঠে এই পায়েসটা রান্না করে দিয়েছিল, আর এই পায়েসটাই প্রসাদ হিসেবে আমার বাপিকে আর হাজব্যান্ডকে খাইয়েছিলাম। দেখো সমস্ত ঠাকুরদেরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি পুজো দিয়ে নিয়েছি। তোমরাও একটু দর্শন করে নাও আমার ঠাকুরদের। দেখো খুব সুন্দরভাবে সেজে গুজে একদম রেডি হয়ে বসে পড়েছে। নতুন গুড়ের পায়েস খাবে বলে গোপুসোনাও পায়েস খাবে, আর যারা birthday বয় আছে তারাও পায়েস খাবে। দেখো এই তিল নয় বাদামের যে তক্তিটা না, সেই মা নিয়ে এসেছিল গোপুসোনাদের, সেদিনকে আমি নিবেদন করেছিলাম। এই শীতের টাইমে এই গুড়ের জিনিসগুলো খেতে দারুণ লাগে। তো পুজো দেওয়া কমপ্লিট করে আমরা চলে যাই রান্নার কাজে। দেখো মা প্রথমেই সমস্ত মাছগুলোকে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখছিল। দেখো এটা হলো ভোলা মাছ। যেহেতু ওরা ভোলা মাছ খেতে ভালোবাসে তাই সেদিনকে ভোলা মাছ হয়েছিল। দেখো আর এখানে আছে পাবদা আর পমফ্রেট। আর পাবদা পমফ্রেট খেতেও তো ওরা দারুণ ভালোবাসে, ওরা মাছ খেতে খুবই ভালোবাসে, সেই জন্য মাছই বেশি করে করা হয়েছিল। তারপর দেখো এখানে না একটা পকোড়া ভাজবো, সেই জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আর বানাবো কচুরি, সেই জন্য কড়াইশুটির পুরটাও বানিয়ে রেখেছিলাম। এটা হলো ফুলকপির রোস্ট, কচুরি করা হবে, কচুরির সাথে ফুলকপির রোস্টটা করা হবে, সেই জন্য দেখো ফুলকপির রোস্ট রেডি হয়ে গেছে। আর এখানে চাটনিও একদম রেডি, খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি। আর এই যে লাল লাল ঝাল ঝাল মাটন দেখতে পাচ্ছ, মাটনের কালারটা না জাস্ট ফাটাফাটি এসছে। সমস্ত রান্না মা সেদিনকে একাই করেছিল, আমি শুধু করেছিলাম কচুরি আর ফুলকপির রোস্টটা। দেখো মাটনের একদম কালার দেখেই না আমার এখনই জিভে জল চলে আসছে, কি দারুণ না? তো চলো এবার শুরু হবে কেক কাটার পালা।
দেখো হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, বাপিও চলে এসেছে, দুজন একদম রেডি হয়ে গেছে। হাজব্যান্ডও নতুন জামা পরেছে, ওর জন্য নতুন সোয়েটার রাখা ছিল, আর এই জামাটা অ্যানিভার্সারিতে মা বাপেই গিফট করেছিল, সেই জামাটাই ও আজকে পরলো। সেবারে দুটো জামা নতুন ছিল, সেদিনকে একটা ভেঙেছিল, আজকে বললো তাহলে এই জামাটাই আমি পরি, সোয়েটারটা আর পরবো না। দেখো এই নতুন জামাটাও পরে নিয়েছে, বাপিও নতুন সোয়েটার পরেছে। আর এই যে শুভঙ্কর লেখা কেক একদম রেডি। দেখো নিজেই নিজের বার্থডে কেকটা একদম সাজাচ্ছে, সুন্দরভাবে বের করছে। এই যে একদম কেক রেডি হয়ে গেছে। এবার এই ক্যান্ডেলটা লাগাবার পালা। ক্যান্ডেলও লাগিয়ে দিয়েছে আর হ্যাপি বার্থডেটাও লাগিয়ে দিলে তারপরেই শুরু হবে কেক কাটিং পর্ব।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear Babu. Now happy birthday.
ওই যে মাকে দে, মা।
ডাকা লাগে দেবো।
কি রে খড়খড় করে পড়ে যাচ্ছে।
এই দেখ, এমন ধরেছে, না নিচে পড়বে।
দেখো আমি এখানে বাপিকে একটু পায়েস খাইয়ে দিচ্ছি, যেহেতু সেদিনকে বাপিরও জন্মদিনও আমরা পালন করছিলাম। ওই যে বললাম আগে, দুজনের জন্মদিন আমরা প্রত্যেক বছরই পালন করি, কারণ দুজনেরই পৌষ মাসে জন্ম আর দুজনেরই বৃহস্পতিবার একই ডেট, সেই জন্য আমরা দুজনকে একই সাথে জন্মদিনের পায়েসটা দিয়ে থাকি, দুজনের একই সাথে জন্মদিনটা পালন করে থাকি। এবার তোমাদের সাথে শেয়ার করব রান্নায় কি কি আয়োজন করেছিলাম আমরা। ছিল এই যে পকোড়া, পেঁয়াজি টাইপের, ছিল ভাত, কচুরি, ভোলা মাছ, পাবদা মাছ, পমফ্রেট মাছ, আর ছিল এই যে মাটন, তোমরা আগেই দেখেছো কি কি আয়োজন হয়েছে। আর ছিল ওই যে ফুলকপি রেজালা, পায়েস, চাটনি, আর এখানে ছিল দই আর মিষ্টি চকলেট, আর হচ্ছে ওই যে রসমালাই। দেখো সুন্দরভাবে দুজনকে সাজিয়ে গুছিয়ে আমরা খেতে দিয়ে দিয়েছি। এই যে দুজনে বাপ বেটা একদম রেডি হয়ে গেছে খেতে বসার জন্য, সুন্দরভাবে খেতেও বসে পড়েছে ওরা। আর এই যে দুজনের গিফটটা দেখে নাও, বাপি বাপি সোয়েটারটা পরেছিল, কিন্তু আমার হাজব্যান্ড ওর সোয়েটারটা পরেনি, কারণ ওর আগে থেকে একটা নতুন জামা তোলা ছিল, সেই জন্য ও নতুন জামাটাই পরেছিল। তো আর আমার তরফ থেকে এই সুন্দর সুন্দর ফুলগুলো ওদের দুজনের জন্য। তোমরা ব্লগটা দেখো, তোমাদের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখো আজকের আমাদের দিনটা আমরা এইভাবেই কাটিয়েছিলাম। আর ভিডিও শেষে কিছু ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা পাশে থাকলে তবেই তো আমি এগিয়ে যেতে পারবো। দেখো আমরা সুন্দর সুন্দর ফটো তুলেছিলাম সেদিনকে, সেই সুন্দর সুন্দর ফটোগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমাকে কমেন্টে জানিও বার্থডে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো টাটা।